এখন শুধু বাসের অপেক্ষা, বাস আর বাস নেই ভাই।
বন্ধুরা, আজকের এই গল্পটা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। Welcome friends, welcome back to my channel. একটা নতুন জার্নিতে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের তারিখ হচ্ছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ, আর আমি সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশন। কোথায় যাচ্ছি সেটা একটু আপনাদের বলে দিই। আমি আমার এই জার্নিটা শুধুমাত্র ঝাড়গ্রাম পর্যন্ত করব। আর আজকে আমার এই জার্নির সঙ্গী হচ্ছে এই বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। এটি হাওড়া স্টেশন থেকে ছটা কুড়িতে নির্দিষ্ট সময় ছাড়ে। আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনটি হাওড়া থেকে ঝাড়গ্রাম পর্যন্ত মাত্র দু ঘন্টার সময় নেয়। আর এর মধ্যে মানে হচ্ছে হাওড়া থেকে ঝাড়গ্রামের মধ্যে মাত্র খড়গপুরেই দাঁড়ায়, মাত্র একটা স্টপেজ দেয়। খুবই সুন্দর, সেই কারণেই আমি আজকে এই ট্রেনটাই বেছে নিয়েছি। আমাদের ট্রেন চলে এলো খড়গপুর স্টেশনে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমি ঢুকে যাব ঝাড়গ্রাম স্টেশন, কারণ মাঝখানে একটাই হল্ট, সেটা হচ্ছে খড়গপুর। আর দেখুন, খড়গপুর থেকে কিন্তু ট্রেন ছেড়েও দিল। পাশে এত সুন্দর সারি সারি গাছ দেখে বুঝতে ভুল হলো না যে ঝাড়গ্রাম প্রায় চলে এসেছে। ঝাড়গ্রাম স্টেশন নেমে গেলাম, আর এখন টাইম হয়েছে আটটা ছাব্বিশ।
স্টেশনের বাইরে এত ভিড়, আর এইখান থেকেই আমি একটি টোটো নিয়েছি, সোজা চলে যাব ঝাড়গ্রাম পুলিশ লাইনের ভেতরে। টোটোওয়ালা কাকুর সাথে গল্প করতে করতে চলে এলাম রেলগেটের কাছে, মানে এখানে ক্রসিং, আর রেলগেট পড়েছিল এতক্ষণ, তো সেই জন্যে এত ভিড়। তো এখান থেকে আমি নিয়ে নেব ডান দিক। এই ডান দিকে গিয়ে সোজা চলে গেলেই এক কিলোমিটার মতো বাদিকেই পড়বে হচ্ছে ঝাড়গ্রাম পুলিশ লাইন। চলুন তাহলে এই টোটোওয়ালা কাকুর সাথে গল্প করতে করতে আমি পুলিশ লাইনের ভেতরে ঢুকে যাব। ও আর আরেকটি কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমি এই টোটোটি পুরো রিজার্ভ করে নিয়েছি, আমি আবার এই টোটোতেই ফিরে আসব। এই যে অফিসটি দেখছেন, এই অফিসেই আমার কাজ ছিল, তো কাজ আমার মিটে গেছে। আমি আবার সেই আমার রিজার্ভ করা টোটো এটাতে করেই ফিরে যাব। কোথায় যাব সেটা হচ্ছে বাস স্ট্যান্ড। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি কেন বাস স্ট্যান্ডে যাচ্ছি। ট্রেনে করে আসলাম, আমি তো ট্রেনেই ফিরতে পারতাম, কিন্তু আমার এত তাড়াতাড়ি কাজ মিটে গেছে সেই কারণে। তো এইখানে ট্রেন কিন্তু সেরকমভাবে চলে না, মানে হাওড়ার দিকে সেরকম ট্রেন নেই এখন, মোটামুটি সেই সাড়ে তিনটের দিকে ডাইরেক্ট ট্রেন। তো সেই কারণেই আমি ঠিক করলাম যে বাস স্ট্যান্ডে যাব। তো কাকু আমাকে বাস স্ট্যান্ডেই নিয়ে আসলেন। দেখুন, এটা হচ্ছে বাসের চার্ট। তো বাসও এখানে ঠিকঠাক মতো কলকাতার দিকে যায় না, তো মানে এই সময়টায় নেই। এই যে বাসটা দেখছেন, এই বাসে করে আমি চলে যাব চৌরঙ্গি মোড়, আর সেখান থেকেই কলকাতা হাওড়াগামী বাস আমি ধরে নেব। এটা হচ্ছে বাসের টিকিট, আর বাস স্ট্যান্ড থেকে চৌরঙ্গি মোড় পর্যন্ত আমার ভাড়া নিল মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বাসের জানলা দিয়ে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
বাস এসে দাঁড়ালো লোধাশুলি মোড়ে। এখান থেকেই বাস এবারে হাই রোডে উঠবে। দেখুন, শশাওয়ালার কাছ থেকে একটা শশা কিনে নিলাম, তাও আবার দশ টাকা দিয়ে। দেখুন পেপার দেয়নি, তলায় কিন্তু পাতা দিয়েছে। আর খুব সুন্দর টেস্ট, খেতে ভালোই লাগছিল এই গরমে। বাস আবার লোধাশুলি ছেড়ে বেরিয়ে পড়ল চৌরঙ্গি মোড়ের উদ্দেশ্যে। চলে এলো চৌরঙ্গি মোড়, আর বাস থেকে নেমে পড়লাম। দেখুন চৌরঙ্গি মোড়টা একটু। আর যে বাসটা এসেছি সেটা হচ্ছে এইটা, এটা চলে যাবে মেদিনীপুর। এখন টাইম হয়েছে এগারোটা চৌত্রিশ।
আর এই মুহূর্তে আমি রয়েছি চৌরঙ্গি মোড়। তো এখান থেকে বাস ধরে সোজা চলে যাব কলকাতার উদ্দেশ্যে। দেখা যাক বাস কতক্ষণে আসে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক। এখন শুধু বাসের অপেক্ষা, বাস আর বাস নেই ভাই।
ফাইনালি বন্ধুরা একটা শাটেল কার পেয়ে গেলাম। আর এই কার সোজা চলে যাবে ধর্মতলা। তো যে ড্রাইভার আছে তাকে বললাম একটু গরম যা, এত গরম যা, একটু এসিটা চালানোর জন্যে। সে কিন্তু খুবই ভালো মানুষ, সেই জন্যে এসিটা চালিয়ে দিলেন। আর আমরা তিনজন, মোটামুটি চারজন আমরা বসেছিলাম, তারপরে তিনজন কলকাতা আর একজন হচ্ছে তার আগেই নেমে পড়বে। ফাইনালি বন্ধুরা কলকাতা ঢুকে গেছি। আর বাঁদিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে নবান্ন। আর আমরা বিদ্যাসাগর সেতুর ওপর দিয়েই চলে যাব সোজা ধর্মতলা।
সো ফাইনালি বন্ধুরা চলে এলাম ধর্মতলা। আর আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য পাশে একটি ফলের দোকান দেখুন, এইখান থেকেই আমি একটু ফল কাটা নিয়ে ফল খেতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা গল্পটা এখানেই শেষ হচ্ছে, মানে জার্নিটা এখানেই শেষ হচ্ছে। আর দেখা হচ্ছে অন্য কোনো এক জার্নিতে বা ভিডিওতে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।